যখনই কোনো মিষ্টির ভিডিও শেয়ার করি কম বেশি সবার একটাই কমেন্ট থাকে, চিনি শিরায় মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে চুপসে যায়, চিনি শিরাটা মিষ্টির ভিতর ঠিকমতো ঢোকে না। পারফেক্ট মিষ্টি বানানোর কিছু টিপস রয়েছে, জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। মিষ্টি বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, ময়দার পরিবর্তে চাইলে আটাও ব্যবহার করতে পারেন। 2 চিমটির মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে জমানো 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টি বানানোর জন্য অবশ্যই এখানে ঘি ব্যবহার করতে হবে। অনেকেই কমেন্ট করে মিষ্টি বানানোর জন্য তেল ব্যবহার করা যাবে কিনা। তেল ব্যবহার করলে মিষ্টিগুলো শক্ত হয়ে যায়। গুঁড়া দুধের পরিমাণ বেশি দিয়ে যদি মিষ্টি তৈরি করেন কখনোই তেল ব্যবহার করবেন না, অবশ্যই এখানে ঘি ব্যবহার করবেন। মিষ্টি বানানোর জন্য তেল ব্যবহার করলে ভাজার পর যখনই মিষ্টিগুলো চিনি শিরায় দেবেন, দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। এবার ডোটা মাখার জন্য আমি এখানে 1/4 কাপের থেকে একটু বেশি পরিমাণে আগে থেকে জাল করে ঠান্ডা করা দুধ ব্যবহার করেছি। আর এটা ব্যবহার করার সময় ক্যামেরাটা অফ ছিল আর এটা শ্যুট করতে পারিনি। দুধটা দিয়ে মিষ্টির ডোটাকে এভাবে নরম করে মেখে নিয়েছি। আর এটাকে কোনো রকম রেস্টে দিতে হবে না। আর এই মিষ্টির ডোটা সামান্য নরম হলেও কোনো সমস্যা নেই। হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। এবার একটা চামচে ঘি লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে চামচ মেপে মিষ্টিটা তৈরি করব। এভাবে চামচ মেপে মিষ্টিগুলো তৈরি করলে সবগুলো মিষ্টি একই সাইজের হবে, ছোট বড় হবে না। মিষ্টিগুলো এভাবে আমি গোল গোল করে গোলাপ জামুনের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপের মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব। আগে থেকে প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেলটা যখন হালকা গরম হবে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তেলটা হালকা গরম করে একটা মিষ্টি প্রথমে দিয়ে চেক করে দেখবেন। মিষ্টি দেওয়ার সাথে সাথে যদি বুদবুদ ক্রিয়েট হয় তাহলে বুঝতে হবে এরকম হালকা তেলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তাহলে মিষ্টিগুলোর উপর দিয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে না, ভিতরটা কাঁচাও থাকবে না। তেল যদি বেশি গরম থাকে তাহলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, মিষ্টিগুলো ঠিকমতো তৈরি হবে না। মিষ্টি বানানোর সময় একদিকে কম একদিকে বেশি এরকম মিষ্টির গায়ে কালার চলে আসে। আর মিষ্টিগুলোকে যদি এভাবে নাড়াচাড়া করা হয় তাহলে মিষ্টির গায়ে সমানভাবে চারপাশে কালার চলে আসবে, একদিকে কম একদিকে বেশি এরকম হবে না। আর এই মিষ্টিগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। মিষ্টি বানানোর সময় এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে, তাহলে একটা মিষ্টিও নষ্ট হবে না। মিষ্টি বানানোর সাথে সাথে গরম মিষ্টি গরম চিনি শিরায় প্রথমে একটা মিষ্টি দিয়ে দেখতে হবে যে মিষ্টিটা চুপসে যাচ্ছে কিনা। মিষ্টি যদি চুপসে যায় তাহলে মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে চিনি শিরায় দিতে হবে। আর মিষ্টিগুলো যদি চুপসে না যায় গরম চিনি শিরায় মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। প্রথমে একটা মিষ্টি দেখিয়ে দিয়েছি, এই মিষ্টিটা কিন্তু গরম চিনি শিরা চুপসে জানে। আর এই যে দ্বিতীয় একটা মিষ্টি দেখিয়েছি, এই মিষ্টিটা একদম গরম চিনি শিরায় চুপসে গেছে, তার মানে চিনি শিরাটা ঠান্ডা করে তারপর মিষ্টিগুলো দিতে হবে। চিনি শিরা বা মিষ্টি দুটোই হালকা ঠান্ডা করে চিনি শিরায় মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আমি যখনই মিষ্টি বানাই এই টিপসটা ফলো করি, আর এই টিপসটা ফলো করলে একটা মিষ্টিও নষ্ট হবে না, প্রত্যেকটা মিষ্টি পারফেক্ট হবে। মিষ্টিগুলো চিনি শিরায় দেওয়ার পর ঢাকা দিয়ে 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হবে। চাইলে এটাকে সারা রাতও রেখে দিতে পারেন, তবে মিষ্টিগুলো সারা রাত রেখে দিলে অনেক বেশি ভালো হয়। মিষ্টি দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে মিষ্টি দোকানের মতো। আর এত সহজে ঘরে মিষ্টি দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন কেমন হলো।